দশ দিন দশ রাত জঙ্গলে জন্তু জানোয়ারের সঙ্গে না খেয়ে রুদ্ধশ্বাস লড়াই, শেষ পর্যন্ত উদ্ধার হলো মৎস্যজীবী গৃহবধূ। কথায় বলে রাখে হরি মারে কে, এ যেন রুদ্ধশ্বাস সিনেমার গল্পকেও হার মানালো। মাছ ধরতে গিয়ে নিখোঁজ দশ দিন ধরেই সাগরের ফুলবাড়ি এলাকার গৃহবধূ পূর্ণিমা দোলই, বয়স পঁচিশ। জানা গিয়েছে তিনি নদীর চরে মাছ ধরতে গিয়েছিলেন, তারপর থেকেই নিখোঁজ হয়ে যান। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত আজ সকালে গঙ্গাসাগরের কশতলা এলাকার নদীর চরের জঙ্গল থেকেই তাকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে দুজন মৎস্যজীবী ওই জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন। তারা পূর্ণিমা দেবীকে জঙ্গলের ভেতরে পড়ে থাকতে দেখেন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় সাগর থানায়। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে সেদিন কি ঘটেছিল এখনো পরিষ্কার নয়। তিনি সুস্থ হওয়ার পর বিষয়টি জানা যাবে। যদিও পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
সুস্থ আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, পুরো সুস্থ।